প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।
এই মেধা, শোন,
বল, ক্লাসে যাব।
তোর বান্ধবী আছে না নেহা?
হ্যাঁ তো।
নেহা কি প্রেম করে?
কেন মামা? থুক্কু ব্রাদার।
না, সবসময় দেখি ফোন নিয়ে বসে থাকে।
বাব্বা, সেটাও দেখিস?
এমনি না, চোখে পড়ে যায়।
কোনো কাহিনী আছে নাকি?
কি কাহিনী থাকবে?
সেটা আপনিই জানেন। প্রেমে পড়ে গেছিস মনে হচ্ছে।
তোর মাথায় তো এসবই থাকে। ক্লাসে যা।
হুম, যাচ্ছি।
এতক্ষণ যার সাথে কথা বললাম ও হচ্ছে আমার একমাত্র বোন, নাম মেধা। তিনি প্রেমী স্পেশালিস্ট। আমি তানভীর, আরেকটা ভাই আছে আমার জেরক্স কপি, নাম আতিক। আতিক বাবার সাথে যশোর থাকে। বাড়িতে আমি, মেধা আর মা থাকি। আমি, মেধা আর মা খুব ক্লোজ। যাই হোক, আমার ক্রাশ হচ্ছে নেহা। নেহা মেধার ক্লোজ বান্ধবী। কলেজে দুটো সারাক্ষণ একসাথে থাকে। ওহ, বলাই হয়নি, আমি ইন্টার দ্বিতীয় বর্ষ, মেধা প্রথম বর্ষ আর আতিক ডিপ্লোমা প্রথম সেমিস্টার। দুইটা ক্লাস করে একটা গাছের তলায় বসে আছি। ঝড়ের বেগে নেহা আসলো আমার কাছে। আরে নেহা, তুমি কিছু বলবা?
সেজন্যই তো এলাম।
হুম, বলো।
আপনি নাকি বলেছেন আমি সব সময় ফোন নিয়ে বসে থাকি।
তোমাকে কে বলেছে?
মেধা বলেছে।
দাঁড়াও, আজকে ওকে মজা দেখাবো।
কি? আমার ননদকে কিছু বললে খবর আছে।
ননদ? কে ননদ?
কেউ না, আজ বিকেল চারটায় পার্কে আসবেন,
আচ্ছা,
মেধাকেও নিয়ে আসবেন।
হাফ টিকিটকে নিয়ে আসতে হবে কেন?
কি? আমার বান্ধবীকে হাফ টিকিট বলেন? আপনার সাহস তো কম না।
ও আমার বোন, সো বলতেই পারি।
না, পারেন না,
কেন?
কারণ এটা আমার ভালো লাগে না।
এই, তোরা কি কথা বলছিস?
এই যে হাফ টিকিট চলে এসেছে।
হাফ টিকিট কাকে বললি?
তো বলেছে।
দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। আমাকে হাফ টিকিট বলা?
শুরু হয়ে গেল কিলঘুষির বর্ষণ। নেহা দেখে হেসে খুন। আমার পেস্টিজ কুকারে সিটি বাজিয়ে দিল, তাও আমার ক্রাশের সামনে।
বিকালে চলে আসবেন দুজনে।
কোথায় রে?
তোকে বলবো না, তোর ভাইয়ের কাছে বলেছি।
যা যা, বলতে হবে না।
হুম, গেলাম, বাই।
বাই।
কলেজ থেকে দুজনে বাসায় ফিরলাম, তারপর গোসল করে ফ্রেশ হলাম। এবার ফেসবুকে লগ ইন করলাম, কিন্তু রং পাসওয়ার্ড দেখাচ্ছে। বুঝলাম এটা মার কাজ, কারণ মাও আমার আইডি চালায়। মা, ও মা,
কি হয়েছে?
ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করেছো কেন?
তুমি যে প্রেম করছো আমাকে বলনি কেন?
আমি প্রেম করছি?
ন্যাকা সেজে লাভ নাই।
ধ্যাত, একটু খুলে বলবা?
আজকে দেখলাম তোমার জান মানে আমার বৌমা রিলেশন স্ট্যাটাস দিয়েছে, তারপর ছবিও দিয়েছে তোমরা কলেজে একসাথে দাঁড়ানো, আরও অনেক মেসেজ দিছে,
মা, এসব আমি কিছুই জানি না। আমি প্রেম করলে তোমাকে বলতাম।
কিন্তু তুমি বলনি।
ধুর। আচ্ছা, আইডিটার নাম কি?
ঢং করিস? নিজের গার্লফ্রেন্ডের আইডির নাম জানিস না?
সত্যিই জানি না, বলো প্লিজ।
নীল প্রজাপতি।
মা, এটা ফেক আইডি, কেউ আমাকে ফাঁসাচ্ছে।
ওই ফেক হলে তোর ছবিটাও কি ফেক? দুজন একসাথে?
ধ্যাত, তোমাকে আমি বোঝাতে পারবো না।
এখন ধরা খেয়ে গেছিস তাই না?
তুমি যা ভাবো। চলে আসলাম রুমে, কিন্তু কাজটা করলো কে? আর আমার সাথে মেয়ে দাঁড়িয়ে এমন ছবি আমি কখনো তুলিনি, তাহলে কে করেছে এসব? কখন ঘুমিয়ে গেছি খেয়াল নাই। মেধা এসে ডাক দিল। আগেই বলি, মেধা আমার আর আতিকের নাম ধরে ডাকে।
এই তানভীর, উঠ না,
কি হয়েছে?
তিনটা তিরিশ বেজে গেছে, উঠে রেডি হ।
কেন?
পার্কে যেতে হবে না?
না, আমি যাব না, তুই যা।
কেন?
আমি আছি টেনশনে, এখন কোথাও যাব না।
প্লিজ চল, না গেলে নেহা রাগ করবে।
করলে করবে, আমি যাচ্ছি না, তুই যা।
আচ্ছা, তাহলে মাকে বলি।
আচ্ছা যাচ্ছি।
রেডি হয়ে তাড়াতাড়ি চল।
হুম।
মাকে বললে একটু খোঁটা দিয়ে কথা বলবে, তারপর আবার ফেসবুকের ওই কাজটার জন্য কথা শোনাবে। মা অনেক রসিক, কিন্তু বাবা ঘাটতেরা। আমি আর মেধা বাবাকে খুব ভয় পাই। আতিক বাবার সাথে থাকে বলে অতটা ভয় পাই না। যা হোক, রেডি হয়ে ভাই বোন মিলে পার্কে গেলাম।
তানবীর, দোকান থেকে একটা গোলাপ কিনে নিয়ে আয়।
কেন?
কেন আবার খোপাতে দেব?
তোকে এমনিতেই সুন্দর লাগছে, গোলাপ দেওয়া লাগবে না।
প্লিজ নিয়ে আয়, না হলে কিন্তু মাকে বলে দিব।
আচ্ছা যাচ্ছি। কি আর করার, গোলাপ কিনতে হলো। মাকে বললে হাত খরচ দেওয়া বন্ধ করে দিবে, তাই আর কথা না বাড়িয়ে গোলাপ কিনে মেধার কাছে গেলাম। নে ধর।
না, তোর কাছেই রাখ।
কেন? তুই যে বললি খোপাতে দিবি।
এখন না, পরে দিব।
ওকে, কিন্তু তোর কাছে রাখ।
বললাম না তোর কাছে রাখ।
আচ্ছা, তা তোর বান্ধবী কই?
হ্যাঁ, ভাবি আসছে, অপেক্ষা কর।
ভাবি মানে?
কিছু না।
না, কিছু তো একটা। তুই নেহাকে বলছিস ভাবি, আবার নেহা তোকে ননদ বলেছে। কাহিনী কি বলতো?
তুই তো গাধা, তোকে সব বলে দিতে হয়।
আমি গাধা হলে তুই গাধী,
তুই হনুমান।
তুই পেতনি। দুই ভাই বোন ঝগড়া করছিলাম, তখন নেহা এসে আমাদের থামালো। নেহা আমাদের নিয়ে একটা বেঞ্চে বসালো। দুপাশে আমরা দুজন, মাঝে নেহা।
আচ্ছা, পার্কে এসে কেউ ঝগড়া করে?
না, কিন্তু হাফ টিকিট বলে আমি নাকি গাধা।
ঠিকই বলেছে।
হুম।
কি?
মেধা, তুই একটু দূরে সরে যা,
কেন?
তোর ভাইয়ের সাথে কথা আছে।
ওকে।
মেধা আমাদের থেকে কিছুটা দূরে গেল। কারণটা ঠিক বোধগম্য হলো না, তাই নেহার উদ্দেশ্যে প্রশ্নটা ছুড়ে দিলাম, মেধাকে দূরে পাঠালে কেন?
সেটাও বলে দিতে হবে? আপনি আসলেই গাধা। আচ্ছা, মেধা বলল আপনি নাকি আমাকে পছন্দ করেন।
আমি তো বলি নাই, তাই না?
হুম, কিন্তু এখন বলেন।
যদি না বলি?
মেরে হাড্ডি ভেঙে পার্সেল করে পাঠিয়ে দেব।
তার দরকার নেই।
তাহলে প্রপোজ করেন।
করতেছি।
অতপর হাতে থাকা গোলাপটা নিয়ে নেহার সামনে হাঁটু গেড়ে বসলাম। এখন বুঝলাম মেধা আমাকে দিয়ে গোলাপ কেনালো কি করতে। এই যে আমার নীলপরি, তুমি কি আমাকে তোমার হাত ধরার অধিকারটা দেবে? হবে কি আমার বাবা মায়ের বৌমা? হবে কি আমার বোনের ভাবি?
হুম।
আচ্ছা, তোমার নাম্বারটা দাও।
ফেসবুক দিয়ে দিয়েছি।
তোমার আইডি নেম কি?
কেন, রিলেশন স্ট্যাটাসে দেখো নাই?
কি? এটা তুমি?
হুম। কেন, ছবিও দিছি।
কার ছবি?
আমার আর তোমার।
আমার ছবি তুমি পাইলা কেমনে?
সেদিন আমি আর তুমি কথা বলছিলাম একসাথে দাঁড়িয়ে, তখন মেধা ছবিটা তুলেছিল সেইটা।
তার মানে মেধাও সব জানে?
হুম। আচ্ছা, রিপ্লাই দাওনি কেন?
ওই আইডিটা এখন আমার নেই।
মানে?
ওই আইডি আমি আর মা চালাতাম, কিন্তু তুমি রিলেশন স্ট্যাটাস দেওয়ার পর মা পাসওয়ার্ড চেঞ্জ করেছে।
কি, মা ছেলে এক আইডি চালাও?
হুম।
তাহলে এটা মেধাও জানে?
হুম।
কিন্তু আমাকে আগে বলেনি। মেধা!
হই, এত জোরে চিল্লাস কে?
তো কি করব, তুই আমাকে বলিস নি কেন তোর মা আর ভাইয়া এক আইডি চালায়?
এমনি কেন?
যদি আমার জন্য তোদের বকা দেয়?
আরে না, মা কিছুই বলবে না। আর মাকে আমি সব বলেছি, মা তোকে বাসাতে নিয়ে যেতে বলেছে।
কেন বকা দিবে?
ধুর, ছেলের বৌমাকে কেউ বকা দেয়?
তার মানে মা রাজি?
হুম।
তাহলে সম্মান দিবি ভাবিকে।
আচ্ছা চলেন ভাবি যান।
চলেন।
এই যে ফুল টিকিট, আপনি বসে আছেন কেন? আসেন।
ফুল টিকিট কাকে বললি?
তোকে। আমি হাফ টিকিট হলে তুই তো ফুল টিকিটই, তাই না?
তবে রে শয়তান।
হ্যাঁ রে হনুমান।
পার্ক থেকে বাসাতে আসলাম, সাথে নেহাও এসেছে। কলিং বেল চাপ দেওয়ার সাথে সাথেই মা এসে দরজা খুলে দিল।
বাবা, এটাই কি আমার বৌমা?
হুম, মেধার বান্ধবী।
মা, এটাই তোমার বৌমা।
আচ্ছা, ভিতরে আয় তোরা।
সবাই ভেতরে গেলাম। মা নেহাকে নিয়ে গল্প করতে বসলো। আমি আমার রুমে ঢুকলাম, কিন্তু ঘরে ব্যাগপত্র কিসের? তাহলে আতিক এসেছে। আমি ড্রেস চেঞ্জ করে বাইরে গেলাম খাওয়ার টেবিলে। আমি বাদে সবাই আছে, আতিকও আছে। আমি যাওয়া মাত্রই নেহা ভূত দেখার মতো চমকে উঠল। তারপর মা নেহাকে আমাদের ব্যাপারে বলল। সবাই খাওয়া শেষ করলাম।
তানভীর, যা নেহাকে এগিয়ে দিয়ে আয়।
মা, আমি এগিয়ে দিয়ে আসি।
না, আমার বউকে আমি দিয়ে আসছি।
কি ব্যাপার বাবা, তুই যে বললি এটা মেধার বান্ধবী, এখন আবার বউ?
না মানে।
থাক, আমি সব শুনেছি, তোরা যা।
ওকে। আমি নেহাকে নিয়ে চলে এলাম। রাস্তার ধার দিয়ে দুজনে হাঁটছি। কখন যে নেহার হাত ধরেছি খেয়াল নাই। পরন্ত বিকেলে নিরিবিলি পরিবেশে হাঁটতে বেশ ভালোই লাগছে।
মিস্টার, একদিনেই এত রোমান্টিক? আমাকে বাড়ি যেতে হবে তো।
ওহ, খেয়াল ছিল না।
আচ্ছা, তোমরা যমজ আছে? আমাকে বলনি কেন?
তুমি তো জানতেও চাওনি। তাছাড়া আতিক এসেছে তা আমি জানি না।
ও আচ্ছা, চলি।
হুম, কাল দেখা হবে।
হুম।
রাতে খাওয়া দাওয়া করে সবাই গল্প করতে বসলাম। এর মাঝে মা নেহার কথা বলল বাবাকে। আমি তো ভয়ে শেষ, যদি কষিয়ে দেয় একটা। কিন্তু বাবা গ্রিন সিগন্যাল দিলেন। পরের দিন ঠিক টাইমে আমি আর মেধা গল্প করছিলাম। বাবা আর আতিক চলে গেল আজ। নেহা এখনও এসে পৌঁছায়নি। আমি একটা গাছের নিচে বই পড়ছিলাম।
আই, তুমি কখন এলে?
এই তো কিছুক্ষণ আগে।
তাহলে আমি রাস্তায় কাকে বকা দিলাম?
কাকে?
মনে হয় দেবরজিকে।
<laughs>
তুমি হাসছো?
তো কি করব? আচ্ছা, বকা দিলে কেন?
আমি ভাবছিলাম ওইটা তুমি, তাই আমার সাথে আসতে বললাম, কিন্তু ও বলল আপনার ভুল হচ্ছে। আমার রাগ উঠে গিয়েছিল, তাই বকা দিয়ে চলে এসেছি।
ওহ।
আচ্ছা, তোমার ভাইয়ের সাথে ওই লোকটা কে ছিল?
বাবা।
কি? আগে বলবো না?
কি করে আগে বলবো?
তাও ঠিক। আচ্ছা, বিয়ের পর তোমাদের চিনব কি করে?
এই যে ম্যাডাম, আজ আমাদের রিলেশনের দুই দিন, এখনই এত দূর?
কেন? আমার সাথে টাইম পাস করার জন্য রিলেশন করেছো? যাও, ব্রেকআপ।
আরে রাগ করছো কেন? আমি তো এমনি বললাম।
হুঁ, আমি সব বুঝি, কথা বলবেন আমার সাথে।
তাহলে কার সাথে বলবো?
তা আমি কি জানি?
তাহলে দেখি নতুন কাউকে পাই কিনা।
এক পা নড়লে পা ভেঙে দিব।
ঠ্যাং ভাঙলে তোমাকে খোঁড়ার বউ বলবে।
বলুক, অন্তত মেয়েদের নজর লাগবে না।
<laughs>
হাসবেন না,
কেন?
অন্য মেয়েদের নজর লেগে যেতে পারে।
ও মা, তাই নাকি?
হুম, পুচকু।
হুম, তোমার পুচকু।
এই জন্যই তো পুচকুটাকে খুব ভালোবাসি।
আমিও পুচকিটাকে খুব ভালোবাসি। নেহাকে বুকের মাঝে জড়িয়ে নিলাম। অনুভূতিটা আপনাদের বলে বোঝাতে পারবো না। গল্পটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।